সেলিব্রেশন আমি করিনি এরা সব বক্তরা মিলে করেছে কেন টোটাল ভারতবাসী আজকে আনন্দ পেয়েছে কারণ ওই সাধুরা বলছে যে ইন্ডিয়া জিতবে আবার কোনো সাধু বলছে ইন্ডিয়া জিতবে না এই যে একটা শব্দদের মধ্যে তফাত আরে ভারতবর্ষ হলো ভগবানের স্থান এখানে তো সাধুদের ওই যে কি যেন গাঁজা খাওয়ান নেশা সমস্ত করে ভগবানটা ভগবান হবে না তারা কী বলবে আইআইটি পাশ করলে তো হবে না ওরা জ্ঞানের বিকাশ ঘটে কিন্তু মনুষ্যত্বের বিকাশ ঘটে না মনুষ্যত্বের বিকাশ ঘটতে গেলে ভগবানকে জানতে হবে যারা ভালো বিদ্যান ওরা কোনো দিন নেশা পেশা করে না ওরা ভগবানের পথে থাকলে ওই বিদ্যাটার মানে তাহলে আইআইটি বাবাকে আজকে নেশাগ্রস্ত করে আজকে এই কথা বলেছে পাকিস্তান জিতবে নেশাগ্রস্ত না হলে উনি একজন সাধু হয়ে কী করে বলতে পারে যে আজকে পাকিস্তান জিতবে ভারতবর্ষ জিতবে না ভারতবর্ষ যারা ভগবানের মানে কি বলবো ভক্ত ওরাই জন্ম হয়েছে ভারতবর্ষে যাদের ভারতবর্ষের জন্ম হয়েছে ওরা সারা পৃথিবীকে শাসন করছে আর উনি ভারতবর্ষ দেয় কি করে একটা সাধু দিতে পারে না ভারতবাসী ভারতবাসী সাধু হিসাবে আনন্দ পায় বা পৃথিবীর সবাই যাতে আনন্দ পায় একটা সাধু সবসময় ওই কামনা থাকে মানে মানুষকে আনন্দ দেওয়া হলে সাধু কাজ আর কি ভারত যেটাতে কতটা খুশি খুব খুশি আমি খুব খুশি সে যে নিজেকে ভগবান বলছে এটাতে আপনি বলতে চাইছেন আর ভগবান কেউ ভারতে ভগবান তো একজন আমাদের দেখেন উনি বলছে নিজে ভগবান উনি ভগবান হয়ে বলছে পাকিস্তান জিতবে ভগবানের কথা কখনো মানে বিপদ হয় না এতে পুরো বলো উনি ভগবান না আমাদের যে ইষ্টদেবতা ভগবান শ্রীকৃষ্ণ আমরা ওনার কাছে প্রার্থনা yes, করেছি যাতে ইন্ডিয়া জিতে সেটা হয়েছে সেটা প্রমাণ হয়ে গেল উনি ভগবান তাহলে উনি কী করে ভগবান হয় celebrating today because India won against Pakistan in uh, Baseball, no sorry, cricket. I don't know either of them, but the bodies are happy, so I'm happy. Very <laughs>